কথা বলছি বাংলা সাহিত্যের ধারাবাহিকতা মধ্যযুগ থেকে আধুনিক যুগ। প্রথমত জানব মধ্যযুগ নিয়ে। মধ্যযুগের সময়কাল হচ্ছে 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। এই সময়ের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ধর্মীয় প্রভাব, কাব্যধর্মিতা, অলৌকিকতা, গানের প্রাধান্য। রচয়িতারা অধিকাংশই ছিলেন না জানা বা মৌখিক ধারার কবি। এটার তিনটা উপবিভাগ রয়েছে। প্রথম হচ্ছে প্রাক চৈতন্য যুগ, যেটা 1201 থেকে 1499 সাল পর্যন্ত। এখানে ধর্মীয় সাহিত্য ছিল চর্যাপদ, মঙ্গলকাব্য সূচনা, মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল। প্রাক চৈতন্য যুগের প্রধান কবি ছিলেন কৃত্তিবাস ওঝা, যিনি রামায়ণ অনুবাদ করেছিলেন, এবং বিজয়গুপ্ত। চৈতন্য যুগ ছিল 1500 থেকে 1700 সাল পর্যন্ত। বৈষ্ণব পদাবলী, চৈতন্য চরিত রচিত হয়। প্রধান কবি ছিলেন বিদ্যাপতি, মৈথিলি ভাষার কবি, চণ্ডীদাস, জ্ঞানদাস। বৈশিষ্ট্য ছিল প্রেম ও ভক্তির মিলন, রাধাকৃষ্ণ কেন্দ্রিক। তারপর আসে উত্তর চৈতন্য যুগ, 1700 থেকে 1800 সাল। শাক্ত পদাবলী, রাজপ্রাসাদী গান, ধর্মীয় কাব্য। এই সময়কার প্রধান কবি ছিলেন রামপ্রসাদ সেন, কাজী নজরুল ইসলাম। শাক্তগানের পূর্বসূরি হিসেবে রামপ্রসাদকে বিবেচনা করা হয়। মঙ্গল কাব্যের বিকাশ। এই ছিল প্রাক চৈতন্য, চৈতন্য এবং উত্তর চৈতন্য যুগের প্রধান কিছু ইনফরমেশন, যেগুলোকে হচ্ছে মধ্যযুগের উপবিভাগ হিসেবে ভাগ করা হয়েছে। তারপর আসে আধুনিক যুগ, যেটা শুরু হয়েছে 1800 থেকে বর্তমান পর্যন্ত চলছে। সূচনায় ছিল ইংরেজি শিক্ষার প্রসার, মুদ্রণ যন্ত্রের প্রচলন, বাংলার নবজাগরণ। প্রভাবিত হয়েছে পাশ্চাত্য চিন্তাধারা, মানবতাবাদ ও যুক্তিবাদের দ্বারা। এখানে চারটি উপবিভাগ রয়েছে: প্রথম পর্ব, মধ্য পর্ব, রবীন্দ্র পরবর্তী এবং উত্তর আধুনিক। প্রথম পর্ব ভাগ হয়েছে 1800 থেকে 1870 সাল পর্যন্ত। প্রধান ব্যক্তিত্ব ছিলেন রামমোহন রায়, বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত। বৈশিষ্ট্য ছিল বিচারধর্মী প্রবন্ধ ও অনুবাদ সাহিত্য। তারপর বাংলা গদ্যরীতি গঠনের সময় বলা হয় এই প্রথম পর্বটুকুকে। মধ্যপর্ব হচ্ছে 1870 থেকে 1910। এখানে বাংলা, এটাকে হচ্ছে মধ্যপর্বটাকে বাংলা সাহিত্যের গৌরবময় রেনেসাঁ যুগ বলা হয়ে থাকে। এখানের এই সময়কার প্রধান লেখক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
যাকে উপন্যাসের জনক বলা হয়। মাইকেল মধুসূদন দত্ত মহাকাব্য ও সনেটের জনক। রবীন্দ্রনাথ ঠাকুর, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় ও লালবিহারী প্রমুখ। তারপর আসে রবীন্দ্র পরবর্তী সময় বা উপবিভাগ বলা হয়, যেটা আধুনিক যুগের উপবিভাগ হিসেবে ধরা হয়েছে। 1910 সাল থেকে 1947 সাল পর্যন্ত ধরা হয়েছে। প্রধান লেখক ছিলেন কাজী নজরুল ইসলাম, যিনি বিদ্রোহ, মানবতা এবং ইসলামী ভাবধারার কবি ছিলেন। তারপর প্রমথ চৌধুরী, যিনি গদ্যরীতি এবং শুদ্ধ রুচির প্রবর্তন করেন। সত্যেন্দ্রনাথ দত্ত, জসীমউদ্দিন, জীবনানন্দ দাশ। তারপর আসে উত্তর আধুনিক যুগ বা হচ্ছে সমকালীন যুগ, 1947 থেকে বর্তমান সাল পর্যন্ত চলে আসছে। এখানের উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে দেশভাগ, বাঙালির জাতীয় চেতনা, মানবিক সংকট। আর উত্তর আধুনিক যুগের প্রধান লেখকরা হচ্ছেন শামসুর রহমান, আল মাহমুদ, হুমায়ুন আহমেদ, আহমেদ সোফা। নতুন ধারা হচ্ছে, এখানে যে নতুন ধারা যুক্ত হয়েছে তা হলো মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য, নারীবাদ।